আর আমাদের এখানে অনেক দিন পর বেশ ঠান্ডাটা পড়েছে। ঠান্ডার সিজন অনেক দিন আগেই চলে এসেছিলো, কিন্তু ওই আজ পড়ছে কাল পড়ছে করে ঠান্ডাটা কোনো রকমে একটু আধটু করে গড়িয়ে গড়িয়ে যাচ্ছিলো। ফাইনালি এখন বেশ ঠান্ডাটা পড়ে গেছে। আর তার মধ্যে ঠান্ডায় যেটা আর কি আমাদের কাজ, মনে হয় যেন লেপ কম্বলগুলো একটু রোজ রোদে দিলে বেশ গরম থাকে, কিন্তু থাকে না জানো তো। এই শীতের সময় যে কোথা থেকে হাওয়া এত চালায়, মনে হয় রোদ্দুরে দিলে গরম হবে, কিন্তু ঠান্ডাই হয়ে থাকে, খুব একটা গরম হয় না। কেননা গরমকালে একটুও তুমি হাওয়া পাবে না যতক্ষণ না ঘরে গিয়ে নিজের ফ্যানটা চালাচ্ছ। প্রকৃতির হাওয়া বলে কিছুই থাকে না। সেই সময় একটু ঠান্ডা, বৃষ্টি বা একটু হাওয়া, এর জন্য মানুষ পাখি সবাই চাতক পাখির মতো হাঁ করে থাকে, কিন্তু তখন আর এই ঠান্ডা হাওয়াটা দেয় না। এই যে এখন দেখো আমি যে ঘর পরিষ্কার করছি, তো ধুলোগুলো আবার ব্যাকে চলে আসছে। ভাবা যায় বলো? কিন্তু কিছু করার নেই, ঠান্ডা হাওয়া যত পড়বে নাকি ঠান্ডাও তত পড়বে। তো যাই হোক, একটু ঠান্ডাটা পড়ুক, তাতে মানুষের মন শরীর সমস্ত কিছু ঠান্ডা থাকবে, আর তার সাথে সাথে মাথাটাও। এই শীতের সময় মাথাটা একটু ঠান্ডাই থাকে, যতই একটু মানে গরমকালে একটুতেই যে এই রাগটা হয় কি জানি, শীতকালে একটু কম হয়। আর এই যে শীতের সময় আমার উঠোনটায় এক বিন্দুও রোদ্দুর পড়ে না, তো এইগুলো কাচাকুচি করে এখন আমাকে ছাদে মিলতে যেতে হবে। আর এইদিকে একটু আধটু কিছু চাষ হয় কি হয় না, হনুমানের উপদ্রব খুব জানো তো। এই যে এগুলো ছাদে দিয়ে এসেছি ব্ল্যাঙ্কেটগুলো, ওর ওপর দিয়ে এখন হাঁটাচলা করবে ওরা, এই ভেবে একটুখানি আতঙ্কে আতঙ্কেই আছি। আবার এই যে জামাগুলো একটু মিলতে যাব, সেটাও ভয় লাগছে। যদি এখন ছাদের উপরে বসে থাকে আমিও আর ছাদে যেতেই পারবো না। কি জানি এখন না একদম ভয়ও পায় না জানো তো, কোনো রকমভাবে কোনো কিছু নিয়ে তুমি যদি তাড়া করো তাহলেও যেতে চায় না। কি জানি ওদের এত কিসের সাহস, আর আমাদের ততই ভয় লাগে, দাঁতগুলো যা করে খিচিয়ে আসে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কাটছি আর রান্না করতে বসাচ্ছি। তো যাই হোক, এই কপি দিয়ে আর মাছ দিয়ে আলু দিয়ে একটুখানি মাখা মাখা তরকারি বানাবো। আর শীতের সময় যেরকম ছোটোবেলা আমাদের কিন্তু সেই একই রকম, সেই রান্না করতে করতে দুটো আড়াইটে বেজে যাচ্ছে। কিছু করার নেই, এই যে দু তিন রকম তরকারি করতে গিয়েই বিপদটা ঘটে যায়। কিন্তু এক দু রকম একরকম তরকারি দিয়ে কেউ খেতেও চাইবে না। আর আজকে এই যে এরকম খাঁসারি শাক এনেছে, ওইটা একটু এই শিম বেগুন দিয়ে ভাজা করব। আর এইটা কাটতে গিয়ে আমিও একটা এই যে হাতটা কেটে ফেলেছি। এই শাকগুলো একটুখানি ঝুড়ো ঝুড়ো করে কাটতে হয় তো, সেইটাই কাটতে গিয়ে আর আমার হাতের চামড়াটাই বঁটির সঙ্গে তুলে ফেলেছি।
তো যাই হোক, কী করা যাবে, এখন এই হাত নিয়েই রান্না বসাতে হবে। যদি এটা মায়ের কাছে হতো, মা কিছুতেই আর কিছু করতে দিত না। কিন্তু আমরা তো আর এখন মায়ের কাছে নেই, আমরাই এখন মা হয়ে গেছি। কিছু করতেই হোক আর যত কষ্টই হোক না কেন, আমাদের এখন আমাদের সংসারটাকে বজায় রাখতে হবে। কেননা এই রকম ছোটোখাটো বিষয়ে যদি আমরা ক্লান্ত হয়ে যাই বা অসুস্থ হয়ে যাই, সেটা এখন আর আমাদের চলবে না। মায়ের কাছে যা করেছি করেছি, আর সেটা ভুলে যাওয়াই উচিত। কিন্তু আমরা মানুষ তো ভুলতে পারি না। সেই সময়ে কোনো কোনো কিছু কোনো রকমভাবে মুহূর্তটা একবার হলেও মনে পড়ে যায়। তো চলো, এই যে মায়ের কাজ পালন করে ফেলেছি, তাড়াতাড়ি করে রান্না করে খেতে দিয়ে দিয়েছি ছেলেদের। কেননা আমাদের এখন এই ডোমজুর মাঠে ফুটবল খেলার প্রতিযোগিতা হচ্ছে, তাই এখন ছেলেও যেহেতু খেলে, এখন ওইটা ওর এখন নেশা হয়ে গেছে। তাই বড়দের খেলা, ওদের খেলা নয়, এটা একটা কম্পিটিশান খেলা হচ্ছে, তো তার জন্যে সেখানে গেছে দেখতে। আর আমিও ওদের সঙ্গে গেলাম। আমিও যেতে চাইছিলাম না, জোর করে ছেলেটা নিয়ে গেল, চলো মা দু তিন দিন খেলাটা হচ্ছে, তুমি একটুখানি দেখে আসবে চলো। তো আমিও গেলাম, কিছু বুঝি না, তবুও একটুখানি দেখে ওর কথা রাখার জন্য গেলাম। আর এসে আবার রান্না করতে হলো। ছেলেদের ইচ্ছে আজকে একটুখানি কচুরি খাবে। তো শীতের সময় টাটকা জিনিসের থেকে একটুখানি বাসি জিনিসটা খেতে বেশি ভালো লাগে। তোমাদেরও কি তাই মনে হয় বন্ধুরা? কি জানি, আমার তো সব তরকারি বলো, যে কোনো জিনিস বলো, এই সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার থেকে বাসিটায় বেশি মজা লাগে। তো একটুখানি বেশি করেই করে রাখলাম। আর কালকে সকালে ওদেরকেও টিফিন করে দিতে টাইম পাবো না, কেননা ওরাও একটুখানি সাঁতরাগাছি যাবে, তো তার জন্য একটু করে রাখলাম যাতে সকালবেলা ওদের টিফিনটাও হয়ে যায়। সব কিছু প্ল্যান করে ভেবেই একটু বেশি করে করে রাখলাম। আর এইসব রান্নাগুলো তো রোজ করা হয় না, আর সব সময়ও করা হয় না। আমি এই রান্নাটা একটু এই সিজনেতেই করি, কেননা অন্য সময় মটর কড়াই বা ছাতু দিয়ে করলে খুব একটা আমার ভালো লাগে না। আর ছেলেরাও সারা বছর কোনো বায়না করে না, কিন্তু এই সময়টা দু চার দিন ছাড়াই এরকম কচুরি খেতে খুব ভালোবাসে বা বায়না করে। আর যত যাই বলি না কেন, যাই করি না কেন, এই শীতের সময় বলো আর গরমের সময়তেই বলো, কোথাও থেকে এসে আমার রান্না করতে একদমই ভালো লাগে না, কিন্তু এই ছেলেদের জন্য করতেই হয়। আর এইসব খাবারগুলো যতই পছন্দের খাবার হোক না কেন, আমাদের দুজনের ভাত লাগবে। তার জন্য দুপুরে একটুখানি চাল বেশিই নিয়ে নিই, আর আমাদের দুজনের ভাতও আছে। তো কী করবে ছেলেরাও আমার দেখা দেখি একটুখানি, আমার ছোটো ছেলেও একটু ভাত খেতে ভালোবাসে।
কিন্তু এখন বলা যাচ্ছে না, এর সঙ্গে তো ভাত তিনজনেরই লাগবে। আবার অনেক ফ্যামিলিতে আছে মিষ্টি নিয়ে এলো রাত্রের বেলা আর রুটি দিয়ে খেয়ে নিল। আমাদের আবার সেটি চলবে না, মিষ্টি দিয়ে রুটি খাবে না। তুমি এমনি মিষ্টি দাও, দু পিস চার পিস এমনি খেয়ে নেবে, কিন্তু রুটি দিয়ে খাবে না। রুটি দিয়ে আমাদের তরকারি চাই চাই। আর খাওয়া দাওয়ার যে বাড়িতে ঝামেলা আছে সেই বাড়িতে তো একটু রান্নার ঝামেলা থাকবেই, কিছু করারও নেই। আর শুধু যে এই কচুরি করছি তা নয়, আবার এর সঙ্গে একটুখানি আলুর তরকারিও করতে হবে। প্রথমে ভেবেছিলাম একটুখানি আলু ভাজা করে নেব, তাহলেই হবে। আমার বড় ছেলে আবার বলে যে এই কচুরির সঙ্গে আলু ভাজা খেতে গেলে সারা রাত কেটে যাবে, তো তার জন্য একটুখানি তরকারি করতেই হবে, তরকারি দিয়ে খেলে একটু ভালো হয়। আর আগে যদি জানতাম যে একটুখানি কচুরি আমাকে করতে হবে রাত্রে, তাহলে একটু কড়াই ভিজিয়ে রাখতাম, ঘুগনি দিয়েও বেশ ভালো লাগে খেতে। আর যদি ভেবেই থাকতাম না আগে থাকতে যে বিকালে কচুরি করব, তাহলে কিন্তু আর হতো না। এই একটা অভ্যেস আমার সঙ্গে খুব খারাপ হয় এটা, যে যেটা আমি ভেবে রাখি অনেক দিন আগে বা কিছুক্ষণ আগে যে এটা আমি করব, সেইটা আর আমার করা হয় না। ওই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে হঠাৎ করেই খাওয়া বলো, কোথাও যাওয়া বলো, এইটাই হয়। আমি বাপের বাড়ির ক্ষেত্রেও দেখেছি, দু চার দিন আগে যদি ভেবে থাকি যে আমি ওই দিনে যাব বাপের বাড়ি, সেদিন আর যাওয়া হয় না। ওই হঠাৎ করে আজকে যাব বললে আজকেই চলে গেলাম, সকালে যদি ভেবে থাকি বিকেলে গেলাম, এইটাই হয়। তো তার জন্যই ভাবা না ভেবেই এই কাজটা হয়ে গেল। আর চলো এবারে সমস্ত কিছু হয়ে গেছে, এইদিকে তরকারিও বসিয়ে দিয়েছি, আর গরম গরম করি আর ওদেরকে খেতে দিয়ে দিই। আর তার সঙ্গে আবার এখন একটু ডিম সিদ্ধও করতে হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।